আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা সাধারণত শহর বন্দরে দোকান থেকে ক্রয় করে বিরিয়ানি খেয়ে থাকি। তো গ্রামাঞ্চলের গ্রামীণ মহিলাদের হাতের বিরিয়ানি রান্না খাওয়া খুবই কম হয়। তো এবার ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার পর ঈদের পরের দিন শ্বশুর বাড়িতে ছিলাম। তো আমরা মনে করলাম যে গ্রামীণ পরিবেশে গ্রামের মহিলাদের হাতে রান্না করা বিরিয়ানি খাবো। তো এই লক্ষ্যে তো চলছে বিরিয়ানি রান্না। আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানি রান্নার জন্য যত উপকরণ লাগে সব কিছুই মেশানো হচ্ছে। তো আমরা সাধারণত শহরের যে বিরিয়ানিগুলো খেয়ে থাকি এগুলোতে অনেক মশলা দিয়ে থাকে। তো গ্রামাঞ্চলের যে বিরিয়ানি পাক করা হয়, রান্না করা হয়, এগুলোতে অতটা ওরকমভাবে দেওয়া হয় না, অত বেশি মশলা দেওয়া হয় না। তো যা দেওয়া হয় তাতে অনেক সুস্বাদু হয়, এই বিরিয়ানিটা খেতে অনেক টেস্টি হয়। তো আমরা অনেকে মনে করি যে বিরিয়ানিতে, তরকারিতে, গরুর গোশতে বেশি বেশি মশলা, তেল, ঝাল, পেঁয়াজ, রসুন, আদা এগুলো বেশি বেশি দিলে হয়তো বা খুব বেশি টেস্টি হয়। কিন্তু ব্যাপারটা কিন্তু এমন না। তো আমি বেশি বেশি মশলাগুলো দিয়েও খেয়ে দেখেছি এবং কম মশলা দিয়েও রান্না করে খেয়ে দেখেছি। তো আমার কাছে সবচেয়ে বেশি টেস্টি লাগে যেই রান্নার ভিতরে কম মশলা দেওয়া হয়, কম উপকরণ দেওয়া হয়। তো বিশেষ করে গ্রামাঞ্চলের মহিলারা খুব বেশি একটা মশলাপাতি, তেল, পেঁয়াজ, রসুন এগুলো দেয় না, খুবই সীমিত দেয়। তো এই সীমিত দেওয়া যে তরকারি, এটা খুবই টেস্টি হয়, আমার কাছে খুবই ভালো লাগে। এরপরে স্বাস্থ্যগত দিক থেকে বেশি মশলাযুক্ত তরকারি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, খুবই ক্ষতিকর। তো ওই দিক থেকে গ্রামের মহিলারাও খুবই কম মশলা দিয়ে রান্না করেন, স্বাস্থ্যর দিক দিয়েও স্বাস্থ্য ভালো থাকে এবং অর্থের দিক দিয়েও অপচয় বেশি একটা হয় না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে বিরিয়ানি রান্না। তো কথা বলতে বলতে বিরিয়ানি রান্না হয়ে গেছে। তো এবার পরিবেশন করা হলো। আবদুল্লাহ তো খাওয়া শুরু করেই দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বিরিয়ানি হয়েছে। তো এবার আমি খেতে বসছি, সবাই দেখতে পাচ্ছেন আমিও খাচ্ছি, আবদুল্লাহ খাচ্ছে, আমার শালাবাবু রিফাত খাচ্ছে। সত্যি সেদিন অনেক মজা হয়েছিল। গ্রামের পরিবেশের এই বিরিয়ানি রান্না বলেন, অন্যান্য তরকারি বলেন, এগুলো খুব টেস্টি হয়। তো সকলে ভালো থাকুন।